দামী পোশাক সবাই পছন্দ করে, অনেকে দামী পোশাক ছাড়া পরেনই না। তবে বর্তমানে এ যাবৎকালের সবচেয়ে দামী পোশাকটির দাম হলো ৪২০ কোটি টাকা। পোশাকটি একটি বিয়ের গাউন হিসেবে ডিজাইন করা হয়েছে। ডিজাইন করেছেন পৃথিবীর বিখ্যাত ডিজাইনার ভেরা ওয়াং। বিয়ের জন্য প্রচলিত সাদা গাউনের পরিবর্তে ২০০০ পুরুষ ময়ূরের সত্যিকার পালক দিয়ে ব্যতিক্রমধর্মীভাবে ডিজাইন করা হয় এই পোশাকটি। গাউনটিতে রয়েছে একটি বিরল ৫ ক্যারেটের সবুজ হীরা। পোশাকটি ওজনেও অনেক ভারী হয়। ডিজাইনার জানান, গাউনটির ওজন প্রায় ১৩ কেজি। পোশাকটির বুনন শৈলী ও উপাদান নিয়ে মিডিয়াতে ভীষণ আলোচিত হন। দামি এই পোশাকটি ফ্যাশন শোতে প্রদর্শনী করা হয়। ফ্যাশন শোতে প্রদর্শনের পর পোশাকটির দাম হয় আকাশ ছোঁয়া। ব্যতিক্রমধর্মী ও বিলাসবহুল এই গাউনটিকে বর্তমানে বিশ্বের সবচেয়ে দামী পোশাক বলা হয়ে থাকে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।